আসসালামু আলাইকুম সম্মানীয় সুপ্রিয় দর্শক মণ্ডলী, দেশ এবং দেশের বাইরে থেকে যারা নাকি আজকের আমার এই ভিডিও দেখতেছেন তাদেরকে সবাইকে আমি ঈদ মোবারক জানাচ্ছি। আমি আসাদ মাদানী। তো ঈদ উপলক্ষে আপনাদের সবাইকে শুভেচ্ছা স্বাগতম জানাচ্ছি। আমি আসাদ মাদানী। তো আজকে হচ্ছে আমাদের এক মাস রমজান রোজা করার পরে রমজান মাসে ঈদ। তো আজকের ঈদে অনেক খুশি সবাই। তো দেখেন এখানে অনেকজন আছে, সবাই মিলে আমরা আজকে ঈদ পালন করব। তো এই ঈদে অনেক খুশি আমরা, তাই আপনাদের সবাইকে এই ঈদ উপলক্ষে শুরু একটা ভিডিওর মাধ্যমে ভিউটা আমি তুলে ধরছি। শুরু থেকে শেষ পর্যন্ত সবাই দেখবেন, তাহলে ভালো লাগবে। আর সবাই একটু লাইক করবেন, শেয়ার করবেন। আসসালামু আলাইকুম সম্মানীয় দর্শক, দেখতে পাচ্ছেন আমার বোন শান্তিমা বেগম। নাম কি?
শান্তিমা খাতুন।
শান্তিমা খাতুন। আজকে কি ঈদ না?
হ্যাঁ।
ঈদে কি খুশি?
হ্যাঁ।
কিরকম খুশি?
মেলা।
মেলা।
হ্যাঁ।
কত টিয়া দিমু?
200।
200।
হ্যাঁ।
এত টিয়া দিয়ে কি করবি?
বেড়ামু দেখাম ঘুরমু।
ঈদ খাবি? ও, এই নি 200। খুশি?
হ্যাঁ।
কত?
200।
যা। আসসালামু আলাইকুম সম্মানীয় প্রিয় দর্শক, দেখেন এখানে অনেক ঈদের মানুষ, তো তারা সবাই ঈদ করতেছে। উর্জিনা ভালো আছো? নাম কি? নাম উর্জিনা। আজকে কি কও? ঈদ। ঈদে কি খুশি? অনেক ভালো লাগতেছে। নতুন কাপড়, নতুন জামা, নতুন স্যান্ডেল, সবকিছু নতুন। তো এবার ঈদে অনেক খুশি। তো খুশিতে উর্জিনাকে 10 টাকা দিলাম। খুশি? তো দেখেন এখানে আরো আইছে ঈদে। কেন ঈদ করতেছ? ভালো। সম্মানে গাইস, এখানে দেখেন আরেকজন আইছে, আমার চাচাতো বোন সানিয়া মির্জা। ধরো বৃষ্টি আনো, নাও।
বেলুন লেগে যাবো গা।
পাবো
بما قضوا فريضتي عليهم ثم خرجوا يعزون إلى الدعاء وعزتي وجلالي وكرمي وعلوي وارتفاع مكان لا أجيبنهم ويقول ارجعوا قد غفرت لكم وبدلت سيئاتكم حسنات. قال فارجعون مغفورا لهم. الله أكبر الله أكبر لا إله إلا الله والله أكبر الله أكبر لله الحمد. وهذا الذي ذكر في ذلك يوم كان فضله عما كامه من صدقة الفطر والصلاة والخطبة قد كتبناها في خطبة التي قبلها. نعم، بقيت المسألتان فنذكرهما الآن. الله أكبر الله أكبر.
কত দিই? 100। খালি তো 100 খুচরা তো নাই তোমার কাছে।
আনিবা দেখি একটা 500 টাকা খুচরা নেই।
তুমি 500 খুচরা হবো, 500 খুচরা নেন।
এই যে দেখো, এক,
হ্যাঁ,
এই দুই, এই তিন, এই চার,
2 3 4
এই পাঁচটা।
5টা। হ্যাঁ, 500 টাকা দিয়ে দিন।
দিতাছি দিতাছি রবার কইটা আর কইনি লই।
তো ইনি 500 টাকা খুচরা নিতেছে।
এই চার, এই পাঁচ, এই যে 500 টাকা না, পাঁচ, না 10টা এই দেই।
হ্যাঁ, তোমারটাই আছে, তাও তুমি দেও না।
ও এটা না তো 20 টাকা নাও। ও 20 টাকা নাও,
হ্যাঁ হবো, হ্যাঁ হবো।
20 টাকা নাও,
হয়েছে
10 টাকা দে, 20 টাকা নাও।
80। এই যে দাঁড়া, এই 100 টাকা নাও, আমি এটি নিলাম।